ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে pakistan না গেলে কি হবে? সিদ্ধান্ত জানিয়ে দিল Pakistan cricket board. Champions trophy খেলতে পাকিস্তানে যাবে না ভারতীয় দল, এমনটাই জানা গিয়েছে বোর্ড সূত্রে। অন্য কোনো দেশে এই প্রতিযোগিতা সরিয়ে দেওয়ার দাবি করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। হাইব্রিড মডেলে হতে পারে এই প্রতিযোগিতা। এই খবর সামনে আসার পরই নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দিল Pakistan cricket board. Pakistan cricket বোর্ডের এক আধিকারিক সংবাদ মাধ্যমে বলেন, বোর্ড চেয়ারম্যান স্পষ্ট জানিয়েছেন যে যদি ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসে তবেই পরবর্তীতে নিরপেক্ষ মাঠে ভারত pakistan দ্বিপাক্ষিক সিরিজ হতে পারে, আর আগে ভারতকে রাজি হতে হবে। ওরা যদি champions trophy খেলতে না আসে তাহলে আগামী দিনে দুদেশের মধ্যে কোনো খেলা হবে না। ভারত অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে বোর্ডের মন্তব্যে তফাৎ রয়েছে বলে জানিয়েছেন ওই আধিকারিক। তিনি বলেন, রোহিত যা বলছে আর বোর্ড যা বলছে তা সম্পূর্ণ আলাদা। এর থেকেই বোঝা যাচ্ছে ভারতীয় ক্রিকেটারদের পাকিস্তানে এসে খেলতে কোনো সমস্যা নেই, কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা সমস্যা করছেন। প্রতিবার ওরাই সমস্যা করে। যদি ভারত খেলতে না আসে তাহলে champions trophy পাকিস্তানেই হবে, আইসিসি সেটা আগেই বলে দিয়েছে। বিসিসিআই এখনও এ ব্যাপারে সরকারিভাবে কোনো সিদ্ধান্ত জানায়নি। বোর্ড সূত্রের খবর, ভারতীয় দলকে পাকিস্তানে না পাঠানোর অবস্থানেই অটল রয়েছেন জয় শাহরা। বোর্ডের এক কর্তা বলেছেন, দ্বিপাক্ষিক সিরিজের কথা ভুলে যান, 2025 সালে champions trophy খেলতেও পাকিস্তানে যাবে না ভারতীয় দল। স্থান পরিবর্তন বা হাইব্রিড মডেল যেভাবে সুবিধা সেভাবে হতে পারে প্রতিযোগিতা। pakistan দল পাঠাতে হলে বোর্ডকে কেন্দ্রীয় সরকারের অনুমতি নিতে হবে। ভারত pakistan সম্পর্ক এখন সেই জায়গায় নেই যে কেন্দ্র অনুমতি দেবে। champions trophy ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের প্রতিযোগিতা, pakistan আয়োজক দেশ, দল না পাঠালে সমস্যায় পড়তে পারে ভারত। তবু বিসিসিআই দল না পাঠানোর কথাই ভাবছে। বোর্ড কর্তারা বিষয়টি নিয়ে আইসিসি কর্তাদের সঙ্গে আলোচনা করতে পারেন আগামী টি-20 বিশ্বকাপের পর। আবার কেন্দ্র অনুমতি না দিলে কার্যত কিছু করার নেই বোর্ড কর্তাদের। আপনার কি মনে হয়, যদি ভারত পাকিস্তানে দল না পাঠায় তাহলে ভারত কি champions trophy খেলবে না? আর যদি champions trophy ভারত না খেলে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির পপুলারিটি কী এরকম থাকবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।